তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন একটা ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে, দেখো সারাটা বিছানা ছড়িয়ে আছে জামা কাপড়ে। এগুলো হচ্ছে স্নান খাওয়া দাওয়া করবো, স্নান খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ভাবলাম স্নান খাওয়া দাওয়া করে তারপরে এগুলো করবো, ঠিক আছে। সেটা চিন্তা ভাবনা করে তো দেখলাম যে না, তোমাদের সকালবেলা গুড মর্নিংয়ের ভিডিওটা আমার দেওয়া হয়নি, তার জন্য আবার আমি গুড মর্নিংয়ের ভিডিওটা দিচ্ছি। আজকে দেখো, আজকে সকালবেলা উঠে কাজ করে রান্না করেছি আলু চচ্চড়ি, আর হচ্ছে তারপরে মাঠে গিয়েছিলাম। মাঠে গিয়ে 4টে টমেটো এনেছি, ঠিক আছে। 4টে টমেটো এনে আমি সেই টমেটো পেঁয়াজ না মানে টমেটো ধনে পাতা দিয়ে মাখিয়েছি, মাখিয়ে তারপরে হচ্ছে খেয়েছি। আর এখন হচ্ছে ভিডিওটা করছি, দেখো মানে কিভাবে এদিকে ক্যামেরা করছি, এদিকে ক্যামেরা, সব দিকে চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো স্ট্যান্ডটা কেনার হচ্ছে এইটাই হচ্ছে একমাত্র একটা রাস্তা। তুমি যদি ছোট্ট একটা স্ট্যান্ড কেনো না, মানে কত বেশি দাম না, তোমার স্ট্যান্ডের দাম নিয়েছে আমার হচ্ছে 199 টাকা, ঠিক আছে। অনেকদিন আগে কিনেছিলাম, কিন্তু আমি এরকম টাইপের ভিডিও আমি এখনো করিনি, মানে বড় করে আর কি, ঠিক আছে। তো যাই হোক, মানে বড় করে করছি, কিন্তু ভালো লাগছে, বুঝতে পারছো, দারুণ লাগছে, কারণ সবকিছু ঘুরে ঘুরে দেখানো যাচ্ছে। দেখো, আর মানে আমি যদি ক্যামেরা হাত মানে শুধু শুধু এই দেখো আবার পড়ে যাচ্ছে, শুধু যদি মানে হাত দিয়ে করি তাহলে আমার এইভাবে রাখতে হচ্ছে ক্যামেরাটা, ঠিক আছে, এইভাবে আমার হাত রাখতে হচ্ছে। কিন্তু এটা টানা, এটা হচ্ছে সুন্দর, মানে এটা এমনই একটা জিনিস সুন্দর করে মানে এত দূরে যাচ্ছে, ঠিক আছে, ভালো লাগছে কিন্তু দেখতে, অনেক সবকিছু দেখানো যাচ্ছে আর কি, ঘুরিয়ে ঘাড়িয়ে ঘরের মধ্যে মানে চারপাশটা ঘুরে ঘুরে দেখানো যাচ্ছে। তা আর একটা স্ট্যান্ড কিনবো আমি ভাবছি, আর একটা কিনতে হবে, কারণ এটা হচ্ছে এখানটায় না মানে ই হয়ে গেছে, নড়াচড়া করছে, ঠিক আছে, তার জন্য আর একটা কিনতে হবে। দেখি টাকা পয়সা জোগাড় করি তারপরে কিনবো আবার। আর তোমরা হচ্ছে পাশে থেকে একটু ভালোবাসা দিও, যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিও সবাই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ঠিক আছে। আর দেখি বান্ধবীরা কখন আসবে আবার, তারপর আবার ভিডিও করব, ঠিক আছে। তা চলো আর বাড়াচ্ছি না, ঠিক আছে। সবাইকে কাছে নিয়ে আসি, দেখি এখন কেমন দেখা যায়। দেখছো কাছে নিয়ে আসলে গেলে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে একদম। এই যে এবার এরকম লাগছে, দেখছো কাছে নিয়ে আসলে কেমন লাগছে, ভালোই লাগছে তাই না? কাছে আসলেও ভালো লাগছে। তা চলো সবাই আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হয়ে যাচ্ছে। চলো টাটা।